প্রতি বছরই ভাবি এই বছর যাব না, থাক এবছর ঢাকাতে ঈদ করি, কিন্তু লাস্ট মোমেন্টে এসে একবারও হয় না, চলে যেতেই হয়। কারণ আমার বাবা যে এখনও বেঁচে আছে, এটাই সত্যি কথা। বাবা নামের গাছটা যখনই থাকে তার কাছে যেতেই হয়, মায়ার টানে চলে যেতে হয়। আর আমার বেবি, সে তো বাসা থেকে এই যে সানা নিয়ে এসেছিল, সে রাস্তায় বসে খাবে। সে কি করলো, এটাই তার ছিল অনেক বড় কাল, কারণ তখন সে যখনই এই সানাটা খেয়েছে সে লিটারালি একদম বমি করে সিক হয়ে গেছে। আর আমি কি বলবো, মানে আমি সবসময় আমরা যে দেখি ঢাকা অনেক বেশি জ্যামের শহর, ঢাকার শহর অনেক মায়ার শহর, জাদুর শহর। আর সেই ঢাকার শহরই না একদম ফাঁকা ছিল, মানে লিটারালি 30 মিনিটের মধ্যে ঢাকা আমি পার হয়ে গেছি। বা ঢাকা থেকে যাওয়ার পথে মানে যখন আমরা বরিশালের রাস্তায় চলে আসলাম, বা ভাঙা যেটাকে বলে, এতটা জ্যাম ছিল আর এতটা খারাপ অবস্থা ছিল বলার বাহিরে। ঢাকা থেকে বের হতে যে টাইম লেগেছে, আমি ভেবেছিলাম ঢাকাতেই হয়তো অনেক বেশি টাইম কেটে যাবে, বাট টু বি অনেস্ট ঢাকায় মাত্র 30 মিনিটের মধ্যে আমি ঢাকা ক্রস করে ফেলেছি। এবং ঢাকা থেকে বের হওয়ার সময় মনেই হয়নি যে আমার খারাপ লাগছে। আর আমি না বাসে, ট্রামে দেখা গেল যাতে উঠি, ইনফ্যাক্ট প্লেনে উঠলেও আমার বমি আসে। আমি জানি না প্লেনে উঠলে কার কার বমি আসে, বাট আমার কিন্তু লিটারালি প্লেনে উঠলেও বমি আসে। তো আজকে কিন্তু আমি বমি করি নাই, গলা পর্যন্ত আসছিল, বাট আমার বেবি একদম বমি টমি করে একদম সিরিয়াসলি অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো। যাই, তারপরও আলহামদুলিল্লাহ আমরা ঠিক টাইম মতো পৌঁছাতে পারছি। হ্যাঁ, অনেক ডিলে হয়েছে, ভাঙার পর থেকে অনেক গাড়ি ছিল, অনেক জ্যাম ছিল, একটার পর একটা গাড়ি, মানে অনেক বেশি লিটারালি এইসব কারণে হয়েছে। বাট রাস্তাটা দেখতে না, এই যে আমাদের বরিশালের রোড এত সুন্দর, মানে আর কিছুদিন পর আমাদের বরিশাল আমরা বাসে যাইতে পারবো, ট্রেনে যাইতে পারবো, প্লেনে যাইতে পারবো, লঞ্চে যাইতে পারি, মানে সব কিছুতেই আমরা যাইতে পারি, ঠিক না? এরকম কোন জেলা আছে আমি জানি না যে সব কিছুতেই যাওয়া যায় না। ট্রেনের লাইন একটু বাকি আছে, এটাও ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমাদের বরিশাল নিয়ে কিন্তু আমরা প্রাউড করতে পারি। হ্যাঁ, অনেকেই বলে বরিশালা খাতার গাট্টি। হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, বরিশালা খাতার গাট্টি, কারণ বরিশালেদের মধ্যে একটা বন্ডিং আছে, মানে জাস্ট টু বি অনেস্ট অনেক একটা মধুর বন্ডিং আছে, কারণ তারা কোরবানি করে তাদের রিলেটিভকে না দিয়ে দেয়। হয়তোবা সেই টাইমটা না তারা কি করতো, কাঁথার মধ্যে করে, আমি যতটুকু বা কাপড়ের মধ্যে করে এটা বেঁধে নিয়ে আসতো লঞ্চে করে, এরকম আমি শুনেছি। এর জন্যই নাকি বলে বরিশালকে কাঁথার গাঠি বা এরকম বা খাতা বিছায়া বেগে শোয়। কিন্তু যারা বরিশালে যায় নাই তারা জানে না বরিশালের লঞ্চ কিন্তু জাস্ট একদম 5 স্টার হোটেল। আর মেন কথা হইলো একদম প্রাইভেট কারে করে তো একদম খুব শান্তিতে চলে যাওয়া যায়, আর ট্রেন হয়ে যাচ্ছে, ট্রেনে করে একদম মানে ঘুমাতে ঘুমাতে চলে যাওয়া যাবে।
আর কি রইলো? আর আছে স্লিপিং কোচ। ও, স্লিপিং কোচগুলো তো একদম জাস্ট অসাম, মানে আপনি ফিলও করতে পারবেন না যে আপনি কোথায় যাচ্ছেন, একদম ঘুমাতে ঘুমাতে চলে যাবেন এরকমই। আসলে বরিশালের মানুষ না অনেক লাক্সারি, হ্যাঁ লাক্সারি, কারণ তারা সব কিছুতে যাইতে পারে। তো এই তো আমি যে আর জানি না আর কোনো মানে জেলায় এরকম যাওয়া যায় কি না বা মানুষ এরকম যায় কি না। আজকে টেম্পারেচার কিন্তু অনেক বেশি হাই ছিল, অনেক বেশি গরম লাগতেছিল। মানে গরম বলতে ভিতরে তো টের পাচ্ছিলাম না, বাট বাহিরের দেখে মনে হচ্ছিল উইন্ডো দিয়ে যে অনেক বেশি গরম হবে, অনেক রোদ। আর বাসা আসার পরে মানে ফিল করলাম, মানে গাড়ি থেকে নামার পরে যতটুকু টাইমে বাসায় ঢুকতেছিলাম আমি ফিল করতে পেরেছি যে এত গরম, লিটারেলি আজকে অনেক বেশি গরম পড়েছে। মনে হচ্ছে পুরো রোজার মাসটা যে গরম পড়েনি, আজকে ওই গরমটাই পড়েছে। আর যাই হোক, এই যে পদ্মা সেতুতে, এটা তো বলতে গেলে বরিশাল তার আরেকটা প্রাউডের জায়গা না, মানে এত সুন্দর পদ্মা সেতু যতক্ষণ পার হয় জাস্ট দুই পাশের সিনারি দেখলে অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমি একদম এক্সস্টেড হয়ে গেছিলাম, কারণ ব্যাগটা গুছিয়ে একদম শর্ট টাইমের ভিতরে মানে একদম ডিসিশন যে যাব, একদম মানে আমার আগামীকালকে আসার কথা ছিল, তো সেটা হলো না। হুট করে মানে গাড়ি ঠিক করে আমরা চলে আসলাম, মানে লিটারলি গাড়ির প্রাইস বেশি দিয়ে চলে আসলাম। এই যে মন যাব এরকম মনে হয়েছে। আর আমি তো একটু মানে যখন যা মনে চায় তখন তার, আমার হাজব্যান্ড হলো আমি যেটা বলবো সে সেটাই করে, কোনো কিছুতে না করে না। কথা ছিল চাঁদ রাতের দিন যাব, মানে সকালবেলা, তারপর ইচ্ছা হইলো আগের দিন চলে আসবো, বেশি হইলেও প্রাইস চলে আসলাম, আসতে হবে বলে কথা, এরকম একটা বিষয়। তো এই যে দেখতে দেখতে অনেক দূর চলে এসেছিলাম, তখন এটা মেবি গৌরনদী এখানে আর কি। তো এখানে গৌরনদীর বাজার, তো ভালো লাগতেছিল সব কিছু মিলিয়ে। জাস্ট মানে দুই পাশে কিন্তু সব থেকে বেশি কষ্ট লাগে কি গাড়ির ভিতরে থাকলে জ্যামটা। এই যে বরিশাল শহরে, বরিশাল শহরটা আসলে আমি বেশি বরিশাল শহরের প্রতি ইউজ টু না, আমি ঝালকাঠিতে ইউজ টু, কারণ আমার বেড়ে ওঠাটা ঝালকাঠিতে, বরিশালে না। আমার স্কুল কলেজ দুইটাই ঝালকাঠি, তারপর ইউনিভার্সিটি তো ঢাকা লাইফ সম্পূর্ণটা। আজকে 11 বছর হয়ে গেল আমি ঢাকাতে। তো তারপরও এই ঝালকাঠি রাগ অভিমান ভালোবাসা সব কিছুই ঝালকাঠি আসলে। মাঝে মাঝে মনে হয় যে আসি, আবার মাঝে মাঝে মনে হয় থাক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো সব কিছু মিলিয়ে চলে আসলাম। এই যে এই সিনারিটা দেখতে, এইটাই মনে হয় আপন আপন নাকি বাসার কাছে।